হে বাতিজা, শুয়ে রয়েছে এখন, উঠো, কামে যাবে না?
হ্যাঁ জামনা, তুমি যাও, আমার শরীরটা আজকে মেসেজ করে।
একটু ভালো হয়েছে ভাবি, আজকে তো বাঁচতে আসবো না, আমি এক আসতেছি, একটু বুঝেন না, ভালো হবে না। ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি রে বাচ্চা পাগল হয়ে উঠে যায় কে? এ বাচ্চা এদিকে এদিকে আসো, এদিকে, এই যেদিকে রাস্তা ওদিকে যাও কে?
চাচা, ওই পারে একটা কুদ্দুস আছে না, ও একটা মেয়েরা ফালাইছে, তুমি কি জানো বিষয়টা?
হ্যাঁ শুনছি, টাকাও নাই, আমরাও পালাইতে পারি না।
হ ঠিকই তো কইছো। হ্যাঁ
প্রিয় দর্শক, এই সেই টাঙ্গাইলের বিখ্যাত চমচম, যার দাম মাত্র একশো বিশ টাকা কেজি। যদি নিতে চান যোগাযোগ করুন। এগুলো অনেক বড় বড় সাইজ, দশটা এক কেজি, দশটা এক কেজি। টাঙ্গাইলের বিখ্যাত চমচম, আসুন, মাত্র একশো বিশ টাকা কেজি। ভাই একটু ভালো করে চমচমগুলো দেখান, আমরা চমচম কীভাবে বানাই দেখেন। দেখেন দর্শক, এখানে অসংখ্য চমচম বানানো আছে। তো যারা নেবেন যোগাযোগ করুন, কমেন্টসে বলে যান, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবার তো চলো, আমার বাসায় খাওয়ার আয়োজন করছে, নাও আসো।
না, তোমার বাসায় যাবো না, তোমার বাসায় গেলে খালি চাচি কেস কেস করে।
আরে তোর চাচি কইছে নো।
চাচি কি কইছে?
আরে তোর চাচি কইছে যে একটা ফকির মিসকিন পাইলে একবেলা খাওয়াই দিন, এটা তার মানত করছে।
আচ্ছা চলো। চাচা ফকির।
আমার বাবা অনেক শিক্ষিত, এখনো আমাদের লেখাপড়ায় ভুল হলে ধরতে পারে, কিন্তু এ পর্যন্ত কোনোদিন বলে নাই বাবা বাই বাই টাটা। একটা কথাই বলে, বাবা সাবধানে যাও। কে আছে পৃথিবীতে এরকম বাবা? কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট পাই, তার চেয়ে বেশি কষ্ট পাই কিছু মানুষের কথার ধরন পাল্টে গেলে।
প্রেম করিয়া মন ভাঙিলে।
বলতো চোদ্দই ফেব্রুয়ারি কি রে?
কেন উইটনেস ডে?
ভাতিজা তো চোদ্দই ফেব্রুয়ারি সম্পর্কে জানে না, ভাতিজা তো মনে হয় সিঙ্গেল আছে। হ্যাঁ ভাতিজা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, সুন্দর বলছো।
হ্যাঁ হলো, কই যাও? চোদ্দ ফেব্রুয়ারিতে কিন্তু আমার খুঁজো না, আমি কিন্তু সারাদিন ঘুরে বেড়াবো।
ঘুরতে যাইবো
চাচা
কি ভাতিজা?
তুমি হইলো দাঁতের ডাক্তার, কিন্তু আমি হিসাব কিতাব করে দেখলাম তোমার পুরো দাঁত ছাড়া হয়েছে, এটা কেমন হইলো?
আচ্ছা ভাতিজা কও তো, শুনলাম তোমার মেয়ে হয়েছে কাপড় চোপড় ছাড়া, না দর্জি।
কি?
ভাতিজা, তুমি তো খালি লেখাপড়া করে কি করলে জীবনে? কদ্দুসের বলা টিকটক করে ভাইরাল হয়ে গেছে গা, ওর অনেকেই চিনে এখন, সব লোক এসে ওর লগে দেখা করে, কতটা ই দেখছো। আর তুমি খালি লেখাপড়া করো, লেখাপড়া স্কুলে গেলে রোল নম্বর হয় চারশো বাইশ। ভাতিজা, জীবনে কি করলে?
আমি আবার কি করলাম?
আরে বেটা, কদ্দুসের পোলা মূর্খ, টিকটক করে ভাইরাল হয়ে গেছে গা, এলাকায় সবাই ওরে চিনে। তুই যে লেখাপড়া করে তোরে কজনে চিনে? ঘোড়ার ডিম করস লেখাপড়া।
তাহলে তুমি কইতাছো আমি লেখাপড়ার বাদে টিকটক করি?
হ্যাঁ, আমি এটাই কইতেছি, তুই টিকটক করে ভাইরাল হ।
দেখো তো চাচা, এবার ঠিক আছে না?
হ্যাঁ, এবার ঠিক আছে, লেগে পড় টিকটকে। মাথার চুল গলা একটু বাল কালার করে নিস, ফাইন হইব।
লাল কালার ঠিক আছে।